রাধে রাধে বন্ধুরা, ভালো আছো তো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো চলে এসেছি লঙ্কা তুলতে, সেই সঙ্গে কটা লঙ্কা পাতাও তুলবো। লঙ্কা পাতা দিয়ে পুঁটি মাছের ঝোল হবে। তা চলো লঙ্কা পাতা তুলি। কটা ছিপ তুলে। এই যে লঙ্কা পাতাও তুলেছি, সঙ্গে লঙ্কাও তুলেছি। এবার বাড়ির দিকে যাই। দেখো পাতা তুলে এনে পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে যাচ্ছি একবারে। এই যে রান্নাঘরে চলে এসেছি। বৃষ্টির মধ্যে ওয়েদারটা মোটেই ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার। এখন এই যে চালটা ঝাড়বো, ঝেড়ে ভাতটা বসিয়ে দেবো। এরপরে আমি লঙ্কা পাতা দিয়ে পুঁটি মাছ দিয়ে লঙ্কা পাতার ঝোল করব, কাঁঠালের আটি বাটা করব। বর্ষার সময় কাঁঠাল পেকেছে, তোমরা কে কে কাঁঠালের আটি বাটা খাও সেটা আমারে কমেন্ট করে জানাবে। তা চলো চালটা ঝেড়ে নেই আগে।
উনুনটা এবার ধরিয়ে দেই। এই যে বর্ষাকাল শুরু হয়ে গেছে, এখন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যে এসেছি রান্না করতে। জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেই। লঙ্কা পাতা পুঁটি মাছ দিয়ে মাছের যে ঝোল করব তার মধ্যে একটা আলু দেব, সেই একটা আলু আমি কেটে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ভাতটা এবার উপর করে দিয়ে দিই। এই যে কাঁঠালের আঠি, এগুলি এখন কড়াইতে দিয়ে ভাজবো। ভেজে তারপরে বাটতে হয়, তাকে ভালো করে ভেজে নেই, তারপরে কিভাবে বাটবো সেটা তোমাদের দেখাবো। তোমরা কারা কাঁঠালের আটি বাটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এই যে কাঁঠালের আটি ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি এখন।
কাঁঠাল আটিটা এখন প্রচণ্ড গরম, এটা ঠান্ডা হতে হতে চলো মাছের ঝোলটা করে নেই, তারপরে এটা বাটবো। এই দেখো আমি শুকনো লঙ্কা ভাজা, লবণ আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এর সঙ্গে নেব আমি কাঁঠালের আঠি। যে কাঁঠালের আঠি ভেজেছি সেই কাঁঠালের আঠি, এগুলো এখন বাটবো। তো চলো বেটে নিই। এভাবে বেটে বাটা হলে তোমাদের আবার দেখাবো। শুকনো লঙ্কা ভাজা বাটতে গেলেই যে সুন্দর গন্ধটা আসে না, সেই গন্ধই মনে হয় বাহ কি সুন্দর গন্ধ। ভাজা লঙ্কার গন্ধটাই অন্যরকম। এভাবে কাঁচা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে কাঁঠালের আটি বাটা কে কে খাও কমেন্ট করে জানাবে আমাকে। এই দেখো বন্ধুরা, কাঁঠালের আটি বাটা হয়ে গেছে। কাঁঠালের আটি এইভাবে বেটে খেতে হয়, তোমরা খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখো লঙ্কা পাতার সঙ্গে যে গাছের থেকে চারটে লঙ্কা তুলে নিয়ে এসেছিলাম, সেই লঙ্কাগুলো ফেলে এই যে তরকারিতে দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ভালো ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, লঙ্কা পাতাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা পাতার তরকারিটা একটা ভিন্ন স্বাদের তরকারি। এ ছোটবেলায় খেয়েছি, মা রান্না করেছে, আর খাইনি। এখন মনে পড়লো মায়ের কথা, তাই আবার এই তরকারিটা করতে এলাম। এবার মাছটা ভেজে রেখেছিলাম, পুঁটি মাছ, তরকারি ফুটে গেছে তো মাছটাও দিয়ে দিচ্ছি। এই দেখো লঙ্কা পাতা দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঝোলের কালারটা দেখেছো কি সুন্দর কালার এসছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকে রান্না করেছি লঙ্কা পাতা দিয়ে পুঁটি মাছের ঝোল আর কাঁঠালের আটি বাটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর তোমরা আমার সঙ্গে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে যাতে তোমাদের সামনে আসতে পারি সেই আশায় এখন এই ভিডিওটার এখানেই শেষ করছি। রাধে রাধে।